আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও দুপুরে খেতে বসলাম। আজকে দুপুরে খাবার ছিল ভর্তা আর একটা মাছের ঝোল তরকারি, ধুন্দুল দিয়ে একটি পাতলা ঝোলের তরকারি মাছ দিয়ে। এটা হচ্ছে মাছের একটি ভর্তা। এই ভর্তাটা খুবই মজা হয়। এই ভর্তা দিয়ে আমি খাওয়া শুরু করছি। আর সাথে নিব ঝাল ঝাল করে ভর্তা, ঢেঁড়স ভর্তা। অনেক ঝাল হয়েছে আজকে ভর্তাটাতে। মাছের ভর্তাটা আমার মায়ের হাতে অনেক বেশি মজা হয়, মার থেকেই শেখা। এই ভর্তাটা আমার বাচ্চারাও খুব পছন্দ করে, তাই এখন আমি মাছের ভর্তা দিয়ে আমার খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ, ভর্তাটা খুবই মজা। সব কিছুর জন্যে আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাচ্ছি। খুবই টেস্টি একটি খাবার। এখন আমি খাচ্ছি ভর্তা দিয়ে ঝাল ঝাল করে ভাত মাখিয়ে দুপুরের খাবার খাওয়া। রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ প্রতিদিন রিজিকে আমাদের যা লিখে রাখেন ঠিক আমাদের ভাগ্যে তাই হয়, তাই আমাদের খেতে হয়। আর এত মজার মজার খাবার খাচ্ছি, এজন্য আল্লাহকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাছের ভর্তাটা দিয়ে অর্ধেক ভাতই শেষ করে ফেলছি। খুবই মজা হয়েছে ভর্তাটা, খুব কালারফুল, ঝাল ঝাল। ঢেঁড়স ভর্তার ভিতরে তো মরিচ তো অনেক বেশি হয়েছে, অনেক ঝাল হয়েছে ঢেঁড়স ভর্তাও, তবে খুবই মজাদার। দুটো ভর্তাই অনেক মজা। ভর্তা ভাত হলে ভাত মনে হয় একটু বেশি খাওয়া হয় তরকারির তুলনায়। এর জন্যে আজকে একটু ভর্তা দুই রকম করলাম। মাছ ভর্তা দিয়ে খাওয়া শেষ করে এখন ঢেঁড়স ভর্তা দিয়ে ভাত খাবো। ভর্তা দিয়ে আজকে খাওয়া শেষ করলাম।